সবাইকে আমন্ত্রণ নতুন ভিডিওতে। কথা বলছি পেঁয়াজ নিয়ে কৃষক ভাইদের সাথে।
তিন হাজার টাকা মন থাকা লাগবে কাঁচা পিস,
তিন হাজার মন থা লাগবে।
মন থাকা লাগবে, তাহলে যদি গৃহস্থের কিছু হয়, নাহলে তো আসলেই উঠতি না।
তাতে আপনারা কি কিরকম আশা করতেছেন এবার?
আমরা তো আশা করতেছি তিন হাজার পঁয়ত্রিশশো থাকলে গৃহস্থ বাঁচবে, আর যদি দুই হাজার পনেরোশো আসে তাহলে একটা গৃহস্থের মনে করেন যে চল্লিশ পঞ্চাশ এভাবে লস যাবে বিঘা প্রতি। এতে ব্যয়বহুল খরচ হয়েছে, লোকজন লাগে, সার ওষুধ লাগে, ফসল লাগে। বিঘা প্রতি এক লাখ দশ এক লাখ টাকার মতন খরচ হয়েছে।
বিঘে প্রতি এক লাখ।
হুম।
গুটি কেমন কি কিনছেন এবার আপনারা?
এবার গুটি হলো বিভিন্ন পদের গুটি, কোনো বিঘায় ধরেন যে <clears throat> বারো মন লাগে, কোনো বিঘায় ছয় মন, কোনো বিঘায় আট মন, গুটির উপর নির্ভর করে আর কি।
এবার পেঁয়াজের দাম তাহলে অনেক বেশি হবে মনে হইতেছে।
পেঁয়াজের দাম লাগানো হিসেবে তো অনেক বেশি, এখন বেচা কেনার উপর নির্ভর করবে।
বিঘে প্রতি যেহেতু এক লাখ, এক লাখ দশ, এক লাখ বিশ পড়ে যায়, তাহলে তো মুশকিলই আপনাদের জন্য, তাই না?
হুম। হ্যাঁ, এই দুই হাজার পঁচিশশো টাকা যদি বিক্রি হয় তাহলে প্রতিটা গৃহস্থেরই লস। নিয়মিত মনে করেন যে আপনার তিন হাজার।
বলে লাভ কি, বহুত বলছি।
যাই হোক কাকা, আপনার নাম কি?
আমার মোহাম্মদ নাজির মোল্লা।
এই যে যে ক্ষেত নিরাইতেছেন, এই ক্ষেতটা কার আপনার?
এক্ষেত্রে আমি গৃহ অবস্থায় খাই ভাই।
গিরফি?
হ্যাঁ, বন্দুক।
বাৎসরিক কেমন দেন?
বুঝলাম না কিন্তু আমি বছরে কেমন না, এটা ধরেন টাহা দিয়ে জমিতে আসবি জমি এলা, এটি গিরফি রাহা মানে বন্দুক রাহা।
বছরে কেমন দেন আপনি? এবার কয় বিঘা পিস লাগাইছেন?
সাড়ে পাঁচ বিঘা।
কেমন কি খরচ পড়ছে?
খরচ আপনার এক লাখ ত্রিশ বিশ ত্রিশ হাজার টাকা খরচ গেছে।
প্রতি বিঘে কত গেছে?
প্রতি বিঘে কম করে আপনার এক লাখ বিশ ত্রিশ হাজার জমি ধরলে পারে
কমপক্ষে।
কমপক্ষে।
এখন আপনারা দেখা গেল
এই জমির দাম ধরেন আপনার এই এক বিঘা জমির দাম মনে করেন এক বছর এক কুড়ি হাজার টাকা, বিশ হাজার টাকা টাকাও কম নেই এই জমির দাম।
কুড়ি হাজার টাকা।
সোমকালি মনে করেন জমিটা আপনার আমি নিয়ে আবাদ করে বলি বিশ হাজার টাকা দেওয়া লাগবে।
তাই এবার পেঁয়াজ তাহলে কেমন কি বিক্রি হবে আপনাদের?
কেমন কি বিক্রি হয়, বিক্রি হবে বাজারে আমরা কেমনি বসবো বলেন? আমাদের তো আমাদের বেশি হওয়ার দরকার, কিন্তু ওইভাবে না, চার হাজার চার হাজার বেশি পাইলে জীবন বাঁচছি মানুষ। আবার কত কত খেতে পিস আবার হয় নাই, তারা কি করবি
তাহলে তো মরণ।
তাহলে?
তাহলে সরকার কি করবি?
কত কত খেতে পিস এবারও আপনার দেখা যায় দুই মন হবি,
হ্যাঁ হবে ধরা
বৃষ্টি তো অর্ধেক নাই।
দুই মন হবে নি এবার।
আমি সরে আড়াই বিঘে বই পিস লাগাইছি, ওখানে মনে করেন আমার ক্ষেত্রে অর্ধেক ওই মানুষের ক্ষেত্রে ওইবার রুপাই কি তার খরচ কম না, আর বরঞ্চ বেশি খরচ গেছে।
তাহলে সাড়ে পাঁচ বিঘা লাগাইছেন পেঁয়াজ শুধু, শীতকালীন আর কোনো ফসল লাগান নেই?
আর টমেটো লাগাচ্ছিল না বিঘে নয়, আট নয় বিঘে।
তো এবার পেঁয়াজ কেমন কি হতে পারে আইডিয়া আছে?
এখন এই আইডিয়া কিছুই করা যাবে না।
না, এবার অনেকেরই বলে পেঁয়াজ নষ্ট হয়ে গেছে লাগানোর সময়।
হ্যাঁ ওইটাই। এই দেখেন না যে আমরা পিস কি খেতে কম লাগাইছি নি, কিন্তু জায়গা জায়গা জ্বালাই নেই, কী করবেন? এটি পাবেন কখনো?
হুম, জায়গা জায়গা হয় নাই। হ্যাঁ।
জ্বালাই নেই, এটি পাবেন কখনো?